তো বন্ধুরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা লাক রয়্যাল, যেখানে গেছে তোমরা গোল্ড দিয়ে গেছে এই সুজুকি বান্ডেলে একদম ফ্রিতে ক্লেম করতে পারবা। আর এই ইভেন্টটা কবে আসবে ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে সেটা বলবো, এবং গেস তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো বন্ধুরা এই ভিডিওর মধ্যে আমি একটা গিভির আয়োজন করেছি। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, এই গিভির আয়োজনটা হতে চলেছে গেস আমরা কিন্তু উইকলি গেস দশ জনকে গিফট করতে চলেছে। আরে বন্ধুরা গেস এটা কি করে তোমরা নিবা না নেবা বলছে। আর কি যারা নতুন এসেছে চ্যানেলে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওর মধ্যে লাইক করবা, মানে একশোটা লাইক পার একটা গেস আমাদের মানে উইকলি গিফট করবো, ঠিক আছে। এবং গেস এই যে ভিডিওটা যে সবথেকে বেশি শেয়ার করবে না এই ভিডিওটা, সে কিন্তু গেস হয়ে যাবে আজকের এই ভিডিওর উইনার। তো বন্ধুরা দেখা যাক এই ভিডিওটা কে বেশি শেয়ার করতে পারে এবং গেস বেশি বেশি কমেন্ট করতে হবে। আর বন্ধুরা লাইক তো অবশ্যই করতে হবে, তারপরে গেস কিন্তু তোমরা এই যে গিভিটা না, এই গিভিটা গেস পার্টিসিপেট করতে পারবে এবং গেস এই গিভিটের উইনার কিন্তু তুমি হয়ে যাবা। বাট তোমাকে বেশি বেশি করে কিন্তু ভিডিওটা শেয়ার করতে হবে তোমার বন্ধু বান্ধবদের কাছে, তারপরেই তুমি কিন্তু উইনারটা হতে পারবে। তো গাইস এবার চলো ইভেন্টে যাওয়া যাক। তো বন্ধুরা একটা ইভেন্ট কনফার্ম হয়ে গেছে ইন্ডিয়া এবং বিডি সার্ভারের জন্য। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, স্ক্রিনের উপর তোমরা যে ইভেন্টটা দেখতে পাচ্ছ গাইস এটা হতে চলেছে লগ ইন টু ক্ল্যাম। আর বন্ধুরা এই ইভেন্ট আসতে চলেছে গাইস আমাদের আঠেরো তারিখ, এবং গাইস আঠেরো তারিখ যখন তোমরা লগ ইন করবে না, এখানে গাইস কিন্তু তোমরা অনেক ইমোট পেয়ে যাবে এবং গাইস ইমোটগুলো কিন্তু চব্বিশ ঘন্টার জন্য ইউজ করতে পারবা। আর গাইস গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের অফিসিয়াল থেকে জানিয়ে দিচ্ছে। আর এই ইভেন্ট আসবে গাইস আঠেরো তারিখ, আর এখান থেকে তোমরা কিন্তু কোনো ইমোটে পার্মানেন্ট নিতে পারবে না, ঠিক আছে। আর হ্যাঁ বন্ধুরা পার্মানেন্ট পাবে, আর কি করে পাবে সেটাও বলবো, ঠিক আছে। আর গাইস এইখানে তোমরা কিন্তু লগ ইন রিওয়ার্ড হিসেবে চব্বিশ ঘন্টার জন্য কিন্তু ইউজ করতে পারবে এই সমস্ত ইমোটগুলো। তোমরা যদি বলো এই সমস্ত ইমোটগুলো আমরা পার্মানেন্ট নিবো, তাহলে গাইস তোমরা কিন্তু পার্মানেন্ট নিতে পারবে। কারণ কি বন্ধুরা এই যে ইমোটগুলো দেখলে না, এই ইমোটগুলো কিন্তু ইভেন্টের মাধ্যমে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, স্ক্রিনের উপর তোমরা যে লাকরোলটা দেখতে পাচ্ছ ইন্ডিয়া বিডি সার্ভার গাইস খুব শীঘ্রই কিন্তু আসতে চলেছে লাকরোলটা। এবং গাইস এখানে কিন্তু টোটালি চারটি ইমোট অ্যাড করেছে গ্যারেনা ফ্রি ফায়ার। আর গাইস এইখান থেকে যে ইমোটটা তোমরা দেখতে পাচ্ছ বর্তমান সময় নিনজা সাইন, এই ইমোটটা গাইস হয়তো ফ্রিতে পেতে পারে, কিন্তু গাইস গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু এখনও ভাবে গাইস কনফার্ম বলেনি যে গাইস আমরা নারুটো স্পেশাল কোন ইমোটটা একদম পার্মানেন্ট ফ্রিতে পাবো। তবে গাইস এই লাক রয়্যাল কিন্তু আসতে চলেছে আপকামিং সময়, এটারও গাইস এখনও পর্যন্ত কনফার্ম ডেটটা গ্যারেনা ফ্রি ফায়ার রেডি করেনি। আর যখন কনফার্ম ডেটটা রেডি করবে বা গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের জানাবে না, সবার আগে তোমাদেরকে জানিয়ে দেবো। আর এই ইমোটগুলো নেওয়ার জন্য কিন্তু তোমাদের বেশ কিছু ডায়মন্ড প্রয়োজন হবে। আর দেখতেই পাচ্ছ গাইস ইমোটগুলো দেখতে কেমন আছে না আছে। তো বন্ধুরা তোমরা অনেকে ওয়েট করে আছো যে নারুটো স্পেশাল আমরা গোল্ড রয়্যালটা কবে দেখতে পাবো বা কনফার্ম ডেটটা কি। তো বন্ধুরা নারুটো স্পেশাল গোল্ড রয়্যালটা গাইস অনেকে আমাকে এটা কমেন্ট করেছে আমরা কবে দেখতে পাবো গোল্ড রয়্যালটা গাইস। কারণ কি বন্ধুরা গ্যারেনা ফ্রি ফায়ার যত সমস্ত এনিমির সাথে গাইস কোলাবোরেশন করেছে না, সমস্ত গাইস এনিমির সাথে কোলাবোরেশন করার সময় গাইস কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের একটা লাক রয়্যাল নিয়ে এসেছে, যে লাক রয়্যালের মধ্যে গেছে একটা আমাদের ফ্রি বান্ডিল দিত এবং এখানে কিন্তু গোল্ড স্পিন করার অপশন দিত, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা লাক রয়্যাল ইভেন্ট। আর এখানে আছে একটা বান্ডিল যেটা তোমরা দেখতে পাচ্ছ ডায়মন্ড ফ্লেভার। আর বন্ধুরা এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ না বর্তমান সময়, এই বান্ডিলটা কিন্তু গোল্ড দিয়ে দিয়েছে। তো অনেকে গাইস আমাকে প্রশ্ন করছো দাদা আমরা গোল্ড দিয়ে ফ্রিতে কবে বান্ডিল নিতে পারবো বা এই লাক রয়্যালে কবে আসবে। গাইস ইন্ডিয়া বিডি সার্ভারের মধ্যে নারুটো স্পেশাল গাইস কিন্তু কোনোরূপ তোমরা গোল্ড রয়্যাল দেখতে পাবে না। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছি, একদম একশো পার্সেন্ট গ্যারান্টিতে আমি বলছি। তো গাইস স্ক্রিনের উপর যে বান্ডেল দেখতে পাচ্ছ না শিশুকে বান্ডেল, এই বান্ডেল কিন্তু তোমরা ফ্রিতে পেলেও পেতে পারো। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছি, কিন্তু সবাই ফ্রিতে পাবে না।
যাদের লাক খুবই ভালো থাকবে তারা কিন্তু গাইস এই বান্ডিলে ফ্রিতে পেয়ে যেতে পারো। আর এটা কিন্তু গোল্ড দিয়ে তোমরা এই বান্ডিলে ক্লেম করতে পারবে না, এটা একদম কনফার্ম বলে দিলাম। আর এটা কোনো গোল্ড রয়্যাল বা লাক রয়্যালের মধ্যে কিন্তু আসছে না, ঠিক আছে। আর এই ইভেন্টটা গাইস কবে আসবে বা এই বান্ডিলে কবে আসবে তোমাদের বলে দিচ্ছি। এই বান্ডিলে কিন্তু আসবে গাইস আমাদের গেমের মধ্যে ষোলো তারিখ। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো। এবং গাইস এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ না, এই ইভেন্টটা অর্থাৎ মিশনগুলো তোমরা কমপ্লিট করতে পারবে আঠেরো তারিখ। আর এখানে গাইস কি মিশন আছে না আছে এ টু জেড ফুল ফর্মে একটা ভিডিও বানিয়ে রেখেছি গাইস। আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা ওই ভিডিওটা গাইস দেখে নিতে পারো গিয়ে, ঠিক আছে। এই তিনটে তোমরা ভাউচার কী করে মানে নিবা আর গাইস এই বান্ডিলে কী করে ফ্রি পাবা বন্ধুরা, এই বান্ডিলে আসতে চলেছে একটা টোকেন টাওয়ার ইভেন্টের মাধ্যমে, যেখানে গাইস তোমরা এই টোকেন অর্থাৎ এই সমস্ত টোকেনগুলো দিয়ে স্পিন করে তোমরা এই সমস্ত বান্ডিলগুলো নিতে পারবে। আর এই ইভেন্টটা কমপ্লিট করতে পারবে চার দিন পর। আর গাইস চার দিন পর মানে হচ্ছে গাইস আঠেরোই জানুয়ারি, যেটা গাইস কনফার্ম ডেটটা কিন্তু গাইস গেমের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। তো এটা আসতে চলেছে আপকামিং সময়। আর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, কী করে মিশনটা কমপ্লিট করবে তোমরা অবশ্যই গিয়ে দেখে নিও। আর হ্যাঁ বন্ধুরা, যারা ওয়েট করেছো নারুটো স্পেশাল গোল্ড রয়্যাল আসার জন্য তাদেরকে বলছি গাইস আসবেন আমাদের গোল্ড রয়্যাল, তার প্রমাণটা তোমাদের এবার দেখে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা যে স্ক্রিনের উপর ভালো করে লক্ষ্য করে গেছে আমাদের গেমের মধ্যে কিন্তু একটা ফ্রি ইভেন্ট চলে এসেছে নারুটো স্পেশাল, যেখানে গাইস কিন্তু আমাদের মিশন কমপ্লিট করে আমাদের একটা বান্ডিল দিচ্ছি, যে বান্ডিলের নাম হচ্ছে জিরাইন বান্ডিল। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, এইখানে যে বান্ডিলটা, চলো তোমাদের বান্ডিলটা দেখিয়ে দিচ্ছি, তারপরে তো আমি কথা বলছি। তো বন্ধুরা যে জিরাইন বান্ডিলে দেখতে পাচ্ছেন এটা হতে চলেছে নারুটো স্পেশাল আমাদের একটা মেন আইটেম বা ফ্রি আইটেম, ঠিক আছে। এই বান্ডিলে কিন্তু ফ্রিতে দিতে চলেছে গ্যারেনা ফ্রি ফায়ার। আর গাইস গ্যারেনা ফ্রি ফায়ারের সাথে আমরা কথা বললাম বা তাদের ডাটা ম্যানেজারের সাথে কথা বললাম, তারা কিন্তু বলছে নারুটো স্পেশাল ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারের মধ্যে কোনোরূপ তোমরা গোল্ড রয়্যাল দেখতে পাবা না, এই বান্ডিলে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবা। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, এই বান্ডিলটা গাইস এটা কিন্তু অলরেডি আমরা দেখতে পেয়ে গেছি। আর এটা মিশন কমপ্লিট করে আমরা নিয়ে নিতে পারবো। আর হ্যাঁ বন্ধুরা নারুটো স্পেশাল কোনোরূপ গোল্ড রয়্যাল আসবে না, কারণ কি বন্ধুরা গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু ইভেন্টের মাধ্যমে আমাদের মেন আইটেমগুলো দিয়ে দিচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা এখানে যে মিশনগুলো আছে এগুলো তোমরা অবশ্যই কমপ্লিট করে নেবা। আর যারা কমপ্লিট করতে পারছো না তারা কিন্তু অবশ্যই কিন্তু আমার ডেসক্রিপশন বক্সটা বা আমার ইউটিউব চ্যানেলের মধ্যে গিয়ে দেখে নাও গাইস এই জিরাইন বান্ডিলের মিশনটা কী করে কমপ্লিট করবা, সেখানে গিয়ে কিন্তু ফুল ডিটেলসে আমরা কিন্তু তোমাদের বলে দিয়েছি, ঠিক আছে। ভিডিওটা অবশ্যই তোমরা দেখে নিও। আর হ্যাঁ বন্ধুরা তোমরা যে গাইস আমরা গিভেটা রেখেছি না, ওই গিভেটে পার্টিসিপেট করার জন্য সবথেকে বেশি বেশি গাইস তোমাদের ভিডিওটা কিন্তু সেন্ড করতে হবে হোয়াটসঅ্যাপের মধ্যে, তাহলে গাইস কিন্তু তোমরা গিভের উইনার হয়ে যেতে পারবা। আর একশোটা লাইক পার একটা কিন্তু গাইস আমরা উইকলি গাইস গিভে করবি গিভে করছি। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবো। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরের কোনো নেক্সট ভিডিওতে।